আচ্ছা
একটা ওয়ালটনের গ্লাস ডোর একদম নতুনের মতো, ছয়শো নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ওয়াও, দেখেন এই যে
মিনি ফ্রিজ একদম নতুন, একদিনও ব্যবহার হয় নাই ফ্রিজটা, এই যে একদিনও ব্যবহার হয় নাই, স্টক লটের আপনার নিউ মাল, সাত হাজার টাকা দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রির সাথে।
একদিনও ব্যবহার হয় নাই, দেখেন সাত হাজার টাকা দেবেন,
ছোট ফ্যামিলির জন্য একদম নতুন কোম্পানির ফ্রিজ ভাই,
একদম নিট অ্যান্ড ক্লিন। এটা পুরাতন ফ্রিজ বলার কোনো সুযোগ নেই, দেখছেন সব আছে একদম।
সব আছে, ছোট ফ্রিজ অনেক সুন্দর।
ছোট্ট ফ্রিজ, দাম দিবেন ভাই, ছোট্ট করে দাম দিয়ে দেন যাতে সবাই নিতে পারে।
আজকে প্রতিটা ফ্রিজ সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দেবো। ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, চালায় দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
ডিজিটাল ডিসপ্লে আছে,
এটা ইউজ করছে এক বছর পাঁচ মাস, এখনো দশ বছর ছয় মাস আছে, এখনো সাড়ে দশ বছরের গ্যারান্টি কার্ড আছে ভাই, একদম নতুন, মানে খুলে দেখাতে পারতেছি না, একটার সাথে একটা ফ্রিজ লাগিয়ে আছে, বুঝছেন?
সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, মানে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আপনি বুঝতেই পারবেন। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই লক খুলে গেছেন, আপনার ফ্রিজ আর refrigerator পাওয়ার কমাতে বাড়াতে পারবেন, একদম নিউ কন্ডিশনের মতো আছে।
একদম নিউ কন্ডিশন।
আর নর্মাল সাইডটাও অনেক বড়, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা টুইন কুলিং ইনভার্টার, সাতশো লিটার ফ্রিজ।
এই দেখেন বিশাল।
এটা এলজি ব্র্যান্ডের, এটাও gas compressor original, digital display আছে, সব কাজ করে ওকে।
আচ্ছা,
উপরে নর্মাল, নিচে ডিপ, ডবল ডোর, এটাও সাড়ে পাঁচশো লিটারের ফ্রিজ।
ডাবল ডোর, ওরে ভাই রে ভাই।
এই সাইডটা পুরোটা ডিপ, এই সাইডটা পুরোটা নর্মাল, একদম নিউ নিউ কুলিং লুকিং এর মতো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে উপরে ডিপ, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে,
দেখেন একদম নতুনের মতো, দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, নতুনের মতো একদম। ওয়াও,
ভিতরেও নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, উপরে টেম্পার গ্লাস, উপরে নর্মাল, নিচে ডিপ, বিশাল বড় ফ্রিজ ভাই,
এই দেখেন ভিউয়ার্স, বিশাল বড় ফ্রিজটা পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায়। তারপর একটা ডিপ ফ্রিজ দেড়শো লিটারের, বাটারফ্লাই কোম্পানির, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, জি,
আমাদের দেখা যাইতেছে আয়নার মতো একদম ঝকঝকা।
কত বড় এটা কি ওয়ালটন ব্র্যান্ডের নাকি?
ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ ভাই, অল্প দিন ইউজ হয়েছে, খুব অল্প দিন ব্যবহার হয়েছে, কিন্তু কাগজপাতিটা পাই নাই।
দেখেন,
ভিতরেও দেখেন এই যে
ওরে ভাই রে ভাই, বিশাল বড় ফ্রিজ, পুরাতন ফ্রিজ বা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বুঝতেই পারবেন না, মনে হবে যে শোরুম থেকে নিয়ে আসছে না।
এক দুই তিন চার পাঁচটা থাক আছে, এই পাশে পাঁচটা থাকে, এই পাশে পাঁচটা থাক, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে।
এই দেখেন একদম নতুন। আচ্ছা
এরপর একটা শার্পের ছোট ফ্রিজ, এটাও দুইশো বাইশ লিটার, এটাও অল ওকে আছে, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, একদম ক্লিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে দেখেন,
দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ, এই দেখেন, এটা একদম সত্যি কথা, একদম।
ফুল নিট অ্যান্ড ক্লিন। এই ফ্রিজ কেউ কইতে পারবো না পুরাতন, একদম নতুনের মতো আছে, জাম কালার ফ্রিজ, ছয়শো নম্বর গ্যাস, একশো বিশ ত্রিশ টাকার উপরে কারেন্ট খানা।
এই ওয়াও,
এটা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতলায় জিয়াদ এন্টারপ্রাইজ। শুধুমাত্র আপনারা ফ্রিজের কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিলে সারা বাংলাদেশে ফ্রিজ চলে যাবে চৌষট্টি জেলায়।
শার্প ব্র্যান্ডের গ্লাস ডোর।
জি, ইনভার্টার, জিটেক ইনভার্টার ফ্রিজ, পুরোটা গ্লাস ডোর।
আচ্ছা
আপনার এটা মার্কেট প্রাইস আছে এক লাখ চোদ্দ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা চারশো লিটার বরাবর নন ফ্রস্টেড, সাইডে কোনো বরফ হয় না, যেটা রাখবেন ওটা বরফ হবে। পকেট মকেট সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
একদম নতুনের মতো।
জি, একদম নতুনের মতোই আছে।
আচ্ছা, দাম দিচ্ছেন কত করে?
এটার দাম দিচ্ছি ভাই ষাট হাজার টাকা। আপনার ভিডিও থেকে আসে একবার দশ হাজার ডিসকাউন্ট করে পঞ্চাশ হাজার করে দিলাম, যান।
কমাই দেবেন কত? পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজারে।
আরো পাঁচ হাজার কমে দিলাম, পঁয়তাল্লিশ, আরো পাঁচ কম যান, চল্লিশ হাজারে, চল্লিশ হাজার ফিক্সড। এরপর একটা হিটাচি ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ, এটা ডুয়েল কুলিং ইনভার্টার, নন ফ্রস্টের, উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, প্রতিটা পকেট অ্যাভেলেবেল, সবকিছু ওকে আছে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম জি। দাম দিচ্ছেন কত করে?
এটার দাম দিচ্ছি ভাই পঁয়তাল্লিশ না চল্লিশ না পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার ফিক্স। হিটাচি ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
কুড়ি সাইজ ফ্রিজ।
জি, আজকে প্রতিটা ফ্রিজ সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অফার দেবে, অফার।
যান একবার মার্কেট আবার এটা পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ ফ্রি একদম। আচ্ছা
তারপরে আরেকটা শার্প ব্র্যান্ডের ছয়শো ছয় লিটারের ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
ছয়শো ছয় লিটার। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এটা অনেক পুরনো মডেল কিন্তু এখন পর্যন্ত সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও থেকে আসলে একবারে পাঁচ হাজার কমা যায় তিরিশ হাজার রাখবো, আরো পাঁচ হাজার কম পঁচিশ হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার, পঁচিশ হাজার।
তারপর একটা ডবল ডোরের ইনভার্টার স্যামসাং এর, একদম নিউ কন্ডিশন, একটা ট্যাপ নাই, মরিচার কোনো দাগ নাই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর।
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার এই যে কন্ট্রোল লক আছে, এই যে দেন লক তিন সেকেন্ড ধরে রাখলে লকটা খুলে যাবে।
আচ্ছা জি,
এই লক খুলে গেছেন, আপনার ফ্রিজ আর refrigerator পাওয়ার কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে মাইনাস ফোরটিন, আপনার এই যে ফিফটিন সিক্সটিন, মানে প্রতিটা কন্ট্রোলার ওকে করা আছে, আপনারা দেখে নিয়ে যেতে পারেন। আর ভিতরে কন্ডিশন ভাই অস্থির, এই যে দেখেন আপনি আসার আগে চালায় রাখছে, যে কুয়াশা বেরোতেছে ডিপ দিয়ে।
ওরে ভাই ডাবল ডোরের ফ্রিজ। ও মাই গড, দেখেন।
এই পাশে পুরোটা deep side, twin cooling inverter, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, দুইটা ডয়ার আর পাঁচটা আপনার র্যাক আছে, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, একদম নিউ কন্ডিশনের মতো আছে।
আচ্ছা একদম নিউ কন্ডিশন,
আর নর্মাল সাইডটাও অনেক বড়, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা, আপনার প্রতিটা পকেট আছে, ডিমের খাসি আছে, কোনো কিছু মিসিং নাই।
এই দেখুন বিশাল।
L E D light, twin cooling inverter, সাতশো লিটার ফ্রিজ, মার্কেট প্রাইস আছে ভাই দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ডাবল ডোরের এই দুই লাখ বিশ হাজার আছে।
জি, আমি দিব মাত্র পঁচানব্বই হাজার টাকায়, সেখান থেকে আরো পাঁচ হাজার কম নব্বই হাজার, আরো পাঁচ কম যান পঁচাশি হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি,
আরো দিবেন কত করে ভাই? মাত্র পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার, পঁচাশি হাজার। ফ্রিজটা ডাবল ডোরের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকা Free.
পঁচাশি হাজার টাকায় সারা Bangladesh courier service free.
আচ্ছা আচ্ছা,
তারপর একটা বেকো ব্র্যান্ডের black colour fridge, digital display আছে, আর six hundred gas, made in থাইল্যান্ডের, এটা অরিজিনাল থাইল্যান্ড ব্র্যান্ডের, উপরে নর্মাল নিচে ডিপ, এন্ড ডয়ার গুলো আছে একটা দুইটা তিনটা, তিনটা ডয়ার আপনার নন ফ্রস্টের, কোনো সাইডে বরফ জমবে না।
জি, আচ্ছা জি, আচ্ছা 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 জি,
প্রতিটা গ্লাস টেম্পার গ্লাস আছে, এখানে একটা আছে ভেজিটেবল ট্রে আর একটা আছে সবজির ট্রে, এই সাইডে ডিমের কাছে মানে সবকিছু মানে নতুনের মতোই আছে, ফ্রিজটা বেশি দিন ইউজ হয় নাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মানে এটা বোঝাই যাবে না যে পুরাতন ফ্রিজ।
জি, এটার দাম দিচ্ছি ভাই চল্লিশ হাজার, আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার কম পঁয়ত্রিশ হাজার, সেখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছি কত ভাই? চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। এবার দেখবো শার্প ব্র্যান্ডের।
শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, আর six hundred dash gas plus Gtech inverter, আপনার সর্বনিম্ন ভোল্টেজ থেকে সর্বোচ্চ ভোল্টেজ পর্যন্ত ফ্রিজটা চলবে।
আচ্ছা আচ্ছা,
এই যে উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন লুকিং এর মতো আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছি কত ভাই এটার?
এটার দাম মার্কেট প্রাইস আছে আপনার এইটটি প্লাস আছে, আমার কাছ থেকে নিতে মাত্র চল্লিশ হাজার টাকা, সেখান থেকে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, একবার তিরিশ হাজার করে দিলাম যান, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, আবার সব অরিজিনাল আছে, চেক করে দেখে নিয়ে যাবেন।
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, গ্যাস কম্প্রেসার একদম ওকে আছে একদম। আচ্ছা আচ্ছা, জি
তারপরে এখানে একটা ব্ল্যাক শার্পের আছে, এটাও চারশো লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশন।
জি
ভাই এত পরিমাণ ফ্রিজ আছে এর জন্য দেখাতে পারতেছি না।
জি জি,
এটার দাম রাখবো আমি পঁয়ত্রিশ না তিরিশ না আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, এলজি ব্র্যান্ডের।
এলজি ফ্রিজ, হ্যাঁ একদম নিউ লুকিং আছে, বাইরে কোনো ট্যাপ টুপ দাগ কিছু নেই, উপরে নর্মাল নিচে ডিপ।
জি, ওয়াও, সুন্দর একটা ফ্রিজ তো ভাই, দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন।
এই যে দেন দুইশো বিশ লিটার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই বিশ হাজার টাকা।
এটা দাম দিচ্ছে কত ভাই?
আপনি ভিডিও দেখে আসলে আর দুই হাজার ডিসকাউন্ট করে আঠারো হাজার টাকা রাখবো, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশে কুড়ি কন্ডিশন ফ্রি একদম।
জি, তারপরে হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখো, এটা ইনভার্টার, ইনভার্টার গ্যাস, আপনার কারেন্ট বিল কম করে, ভিতরে দেখাতে পারতেছি না জায়গার সফলতার কারণে, ভিতরে একদম ফুল ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
হিটাচি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই পঁয়ত্রিশ না তিরিশ হাজার টাকা ফিক্সড, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি আবার।
তিরিশ হাজার টাকা ফিক্স। আচ্ছা আচ্ছা, বেকআপ ব্র্যান্ডে দেখেন, এই বেকআপ ব্র্যান্ডে দেখছেন।
তারপর একটা বেকো ব্র্যান্ডের, বেকো ব্র্যান্ডের digital display pro smart inverter, সাড়ে চারশো লিটার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব ওকে আছে, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বরফ দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও মাই গড,
উপরে ডিপ, নিচে নর্মাল।
বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ,
হ্যাঁ বিশাল ফ্রিজ ভাই, দামে তো একবারে কম, একবারে কমাই দিব জান আজকে।
কত ভাই? কত দেবেন আজকে?
আপনি বিয়ার্স দেন মাত্র, এটা পঁচানব্বই হাজার টাকা মার্কেট প্রাইস আছে, আমি দিচ্ছি মাত্র চল্লিশ হাজার, আরো পাঁচ হাজার কম পঁয়ত্রিশ, আরো পাঁচ কম যান তিরিশ হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি সাথে।
চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এই দেখেন,
তারপরে একটা Hitachi Tokyo Japan, original Japan twin cooling inverter, এই যে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, একটার জন্য দেখানো মানে পসিবল হচ্ছে না পুরো ফ্রিজ।
ওরে বাইরে ভাই, এই দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স, এত পরিমাণ ফ্রিজ এখানে স্টক হয়ে গেছে যে দেখানো অসম্ভব।
হ্যাঁ আজকে অফারে দিচ্ছে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি, দাম দিচ্ছি কত করে ভাই?
এটার দাম দিচ্ছি ভাই মার্কেট প্রাইস তো এক লাখ বিশ হাজার আছে, আমি দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সেখান থেকে আরো পাঁচ হাজার কমা দিয়ে পঞ্চাশ হাজার করে দিলাম জান, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি সাথে।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার
ওইটা অরিজিনাল টোকিও জাপানি ফ্রিজ, এটা কিন্তু আপনার থাইল্যান্ড ফিটিং না, অরিজিনাল টোকিও জাপানের।
জায়গা থেকে আপনি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, চালায় দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
ডিজিটাল ডিসপ্লে আছে।
এটা ইউজ করছে এক বছর পাঁচ মাস, এখনো দশ বছর ছয় মাস আছে, এখনো সাড়ে দশ বছরের গ্যারান্টি কার্ড আছে। এই যে দেন একদম নিউ কন্ডিশন আছে ভিতরে
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, এটা মনে হচ্ছে কি জানেন একদম শোরুম থেকে নিয়ে আসছেন। হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, মানে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আপনি বুঝতেই পারবেন না।
ভাই, একদম নতুন, মানে খুলে দেখাতে পারতেছি না, একটার সাথে একটা ফ্রিজ লাগিয়ে আছে বুঝছেন।
এই দেখেন, মানে
ভিতরের জায়গাটা দেন একদম নিট অ্যান্ড ক্লিন, একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, নতুনের মতোই আছে ভাই। বাইরে আপনার গ্লাস ডোর, পুরাতন ফ্রিজ না, দেড় বছর ইউজ হয়েছে, কি হয়েছে এটা?
পুরাতন ফ্রিজ বোঝা যায় না। জি, এটা দাম দিচ্ছেন কত করে?
এটার দাম ভাই মার্কেট প্রাইস হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র ছত্রিশ না পঁয়ত্রিশ না চৌত্রিশ হাজার, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
চৌত্রিশ হাজার। আচ্ছা, এটা কত লিটার ভাই?
একটা ফ্রিজ পাঠাতে কিন্তু মিনিমাম দুই হাজার পঁচিশশো টাকা লাগে বড় ফ্রিজগুলো, সেখান থেকে ওটাও ডিসকাউন্ট পাইতেছেন তেত্রিশ হাজার টাকায়।
রাইট, তেত্রিশ হাজার টাকা। মানে এটা যে পুরাতন ফ্রিজ, এটা কেউ বলতে পারে একদম নতুনের মতো। এবার দেখবো।
তারপরে একটা স্যামসাং ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে আছে, যে টেম্পারেচার কমানো বাড়ানো, একটু আগে চালাইছি মাইনাসে কেবল আসতেছে, এটা প্লাস মাইনাস সবকিছুই হয়, সব চালায় দেখা দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন সব কিছু মেনটেন করতে পারবেন।
এই যে এই যে টেম্পারেচার ডিসপ্লে সব কিছু আপনি এখান থেকে সেট আপ করতে পারবেন। ভ্যাকেশনে গেলে এখানে তিন সেকেন্ড ধরে রাখবেন, মানে আপনি বাড়ি থাকবেন না, ফ্রিজটা অটোমেটিক অফ হয়ে থাকবো।
জি, আচ্ছা আচ্ছা, এই ওরে ভাই,
এই যে ভিতরের কন্ডিশন একদম বিশাল বড়, ছয়শো ছয় লিটার ফ্রিজ, ও সাড়ে ছয়শো লিটার, সাড়ে ছয়শো লিটার।
ছয়শো ছয় লিটার, সাড়ে ছয়শো লিটার।
হ্যাঁ একটা দরজা আপনি খুল, দুইটা একসাথে খুললে আপনার বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
Twin cooling inverter, antibacterial protector আছে, এখানে কোনো খাবারের কোনো মান নষ্ট হবে না।
আচ্ছা,
নিচে সবজির ডোর আছে দুইটা, বিশাল বড় ফ্রিজ ভাই, ডবল ডোরের স্পেস, এটা কিন্তু ডবল ডোর স্পেসের ফ্রিজ।
এই দেখেন,
এখানে আপনার আলাদা জেল প্যাড আছে, আপনার বরফটা হয়ে গেলে এই জেল প্যাডে আপনি অনেকক্ষণ ঠান্ডাটা ধরে রাখে।
এই দেখেন।
Twin cooling inverter pocket market সব আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে মাত্র?
এটা মার্কেট প্রাইস আছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আমি দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা,
সেখান থেকে আরো পাঁচ হাজার কম সত্তর, আরো পাঁচ কম পঁয়ষট্টি হাজার দিয়ে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রির সাথে।
সত্তর, পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা,
তারপর একটা সিঙ্গারের ডবল ডোর, সিঙ্গারের ডবল ডোর, এখানে একটা মিনি ফ্রিজ আছে, এটা দেখা দেন।
সিঙ্গারের ডাবল ডোর,
মিনি ফ্রিজ একদম নতুন, একদিনও ব্যবহার হয় নাই ফ্রিজটা, এই যে একদিনও ব্যবহার হয় নাই, স্টক লটের আপনার নিউ মাল, অনেকগুলো ছিল আর এই একটাই আছে।
এই যে একদিনও ব্যবহার হয় নাই। দেখেন একদম নতুন একটা ফ্রিজ, যারা ছোট ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা পছন্দের।
এটা মার্কেট প্রাইস হচ্ছে আঠাশ হাজার, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার
সেখান থেকে আরো দুই হাজার ডিসকাউন্ট করে চোদ্দ হাজার, সাথে আবার কুরিয়ার সার্ভিস ফ্রি।
সারা বাংলাদেশে।
জি। তারপর সিঙ্গার ব্র্যান্ডের একটা ডিজিটাল ডিসপ্লে আর six hundred gas, current bill কম খাবে, ডবল ডোর, এটাও সাড়ে পাঁচশো লিটারের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ডাবল ডোর। ওরে ভাই রে বা,
এই সাইডটা পুরোটা ডিপ, এই সাইডটা পুরোটা নর্মাল।
দেখেন বিশাল বড় ফ্রিজ, একদম নতুনের মতো, পুরাতন ফ্রিজ বলার কোনো সুযোগই নেই একদম। এটা দাম দিচ্ছি কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা না, ষাট হাজার না, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
সেখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজটা।
জি। তারপর ওয়ালটনের একটা সাড়ে তেরো সেফটি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম নিউ নিউ লুকিং এর মতো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে উপরে ডিপ, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
দেখেন একদম নতুনের মতো, দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, নতুনের মতো একদম, ঠিক আছে। দাম দিচ্ছি কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই তেইশ হাজার না, বাইশ না, একুশ না, বিশ হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বিশ হাজার টাকা। আচ্ছা
তারপরে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওইটাই বরফ হবে।
জি, আচ্ছা আচ্ছা, একদম দেখেছেন কত সুন্দর।
এত বড় ফ্রিজ আপনার তিনশো লিটার ফ্রিজ একবারে কম দামে দিয়ে দেবো আজকে, মাত্র পনেরো হাজার টাকায়।
কত দেবেন ভাই? মাত্র পনেরো হাজার টাকা,
সেখান থেকে আরো দুই হাজার কম দিয়ে তেরো হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তেরো হাজার টাকা। ভাই এবার নতুন ফ্রিজ দেখেছেন ভাই?
ভাই একটা এলজি ফ্রিজ দেখাবো, এটাও নিউ লুকিং এর মতো আছে, একদম কোনো দাগ নাই, মরিচা নাই, জং নাই, ভিতরেও নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার, উপরে টেম্পার গ্লাস, নিচে ডোর সিস্টেম, এখনো বরফ আছে, আপনার সকালে বন্ধ করা হয়েছে, এখনো বরফ আছে, সব অরিজিনাল আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
গ্যাস কম্প্রেসার, তিনটা ডয়ার, তিনটা ডয়ার, উপরে নর্মাল, পকেট মকেট সব আছে, কোনো কিছু মিসিং নাই।
দাম দিচ্ছি কত করে ভাই?
এটার দাম দিচ্ছি ভাই উনিশ হাজার না, আঠারো না, সতেরো হাজার টাকা, সারা বাংলাদেশ courier service free.
সতেরো হাজার টাকা, Courier service free একদম। হ্যাঁ, এটা কি ভাই?
জি, শুধুমাত্র এই ভিডিও আর এই একটা ডেট দিয়ে দিবেন ভাই, যে আজকে থেকে এক মাস, মানে এই ফ্রিজগুলো যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণই কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, শুধুমাত্র এই, আচ্ছা আচ্ছা, যতক্ষণ কালেকশন থাকবে ততক্ষণ কালেকশন পাবেন।
নেক্সট এর এই ফ্রিজগুলো আর পাবেন না পরে। জি, যতক্ষণ থাকবে।
আচ্ছা
একটা ওয়ালটনের গ্লাস ডোর একদম নতুনের মতো, ছয়শো নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, ওয়াও, দেখেন ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটা কিন্তু ফ্রিজ, দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, একদম চকচক করতেছে। পুরাতন ফ্রিজ বলার সুযোগ নেই কিন্তু। কত দাম?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার,
সেখান থেকে আরো দুই হাজার ডিসকাউন্ট করে আঠারো হাজার টাকা রাখবো, সাথে courier service free.
আঠারো হাজার, Courier service free.
জি,
আঠারো হাজার টাকা হলে ওয়ালটন ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারেন, দেখেন চমৎকার একটা ফ্রিজ কিন্তু।
কম দামে একটা ফ্রিজ দিয়ে দেবো ভাই আজকে আপনার ভিডিও উপলক্ষে, একবারে কম দামে একটা ফ্রিজ দিয়ে দেবো। স্যামসাং এর গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল দিব মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকায়।
এই যে দেখেন নন ফ্রস্টেড ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এখান থেকে ডিসকাউন্ট করে আরো দুই হাজার কমাই দিয়ে একবারে সাত হাজার টাকা দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রির সাথে, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সাত হাজার টাকা দেবেন। সাত হাজার টাকায় ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন ফ্রি। মানে
ফ্রিজের দাম পড়বে কয় টাকা ভাই? ছয় হাজারও পড়ে না। এরপরে একটা স্যামসাং এর ফ্রিজ দেখাবো, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আপনার তিনশো লিটার, একদম নিট অ্যান্ড ক্লিন ভাই, একদম নিউ কন্ডিশন।
জি,
দেন ভিতরে একদম সাদা, কোনো কিছু মিসিং নাই, সব ওকে আছে।
এই দেখেন নিউ কন্ডিশন।
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনালও আছে, ঠিক আছে। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই একুশ না বিশ না আঠারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা,
এরপরে ভাই আরেকটা হাতির মতো ফ্রিজ ভাই, একবারে কম দামে দিয়ে দেবো, সিঙ্গার ব্র্যান্ডের, মাত্র নয় হাজার টাকা দিয়ে দেবো।
আট হাজার টাকায় পুরো ফ্রি। কত দেবেন? এত বড় ফ্রিজ মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার টাকা পাই দেবো। দেন এই যে দেন, উপরে নর্মাল নিচে ডিপ, বিশাল বড় ফ্রিজ ভাই,
কোন কি? এই দেখেন ভিউয়ার্স, বিশাল বড় ফ্রিজটা পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায়।
এই দেখেন সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ এরপর একটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ দেখবো, গ্যাস, এটা আপনার inverter fridge, digital inverter, digital inverter, উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
এবার দেখবো কি ভাই? আচ্ছা, ডিজিটাল ইনভার্টার। ওরে ভাই,
এই যে দেন একদম নিট এন্ড ক্লিন আছে, এটা একবারে কম দামে দিয়ে দেবো। ইনভার্টার ফ্রিজ এত কম দামে আর পাওয়া যায় না ভাই।
দাম দেবো কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই তিরিশ না আঠাশ না সাতাশ না পঁচিশ হাজার টাকা, আরো দুই হাজার কমা দিলাম যান তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রির সাথে।
পঁচিশ হাজার।
এটা এলজি ব্র্যান্ডের, এটাও gas compressor original, digital display আছে, সব কাজ করে ওকে, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা ডয়ার শুধু মিসিং আছে, এছাড়া সবকিছু ওকে আছে, কোনো ম্যাটার না, আপনি ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন।
এখানে সবজির ডয়ার আছে, প্রতিটা গ্লাস টেম্পারেচার আছে, আপনার ডিমের খাসি মাসি পকেট মানি সব অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
দাম দিচ্ছে কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই বিশ হাজার টাকা, নশ না আঠারো হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আঠারো হাজার। আঠারো হাজার টাকা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, ব্ল্যাক কালারের মধ্যে ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটা ফ্রিজ ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টেড ফ্রিজ, সাইডে কোনো বরফ হবে না।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই ফ্রিজটা একটা মূল ক্যাটাগরি আছে, এখানে আপনার এই ফ্রিজটা পুরোটা ডিপ করতে পারবেন, পুরো ডিপ করা সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা, পুরো ডিপ করা শুরু।
এটা আপনার উপরেও ডিপ হবে, নিচেও ডিপ হবে, এই সিস্টেমও করা যায় ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, সিস্টেম করা যায়।
এটা আমি দেখাই দিব, যে নিবে ভিডিও কলে দিয়ে বলেন দেখাই দিব, সমস্যা নাই।
দাম দেবেন কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা, আপনি ভিডিও থেকে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে তেইশ হাজার টাকা রাখবো।
তেইশ হাজার টাকা,
তেইশ হাজার না আরো এক হাজার কমা দিলাম যান বাইশ হাজার, আরো এক হাজার কমা দিলাম যান একুশ হাজার, আরো বেশি করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, আবার
বাইশ হাজার, একুশ হাজার, বিশ হাজার টাকায় হিটার সিবানে ফ্রিজটা নিতে পারবে সারা বাংলাদেশে ফ্রি একদম।
কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপর একটা ডিপ ফ্রিজ দেড়শো লিটারের বাটারফ্লাই কোম্পানির, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, আজকে সকালে বন্ধ করা হয়েছে, একদম ঠান্ডা আছে কি সুন্দর এখনো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি,
এটা একদম neat and clean, gas compressor সব অরিজিনাল।
দাম দেবেন কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই সতেরো না ষোলো না পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পনেরো হাজার টাকা।
জি, এরপর একটা ডায়ো কোম্পানি ফ্রিজ, এটা হচ্ছে আপনার দেড়শো লিটারের deep, hundred percent all okay আছে, চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ডাই কোম্পানি।
এটার দাম দিচ্ছি ভাই চোদ্দ হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার ডিসকাউন্ট করে বারো হাজার টাকা রাখবো।
আচ্ছা, বারো হাজার টাকা।
জি, এরপর একটা ওয়ালটনের গ্লাস, আপনার গ্লাস না স্টিল বডি, কিন্তু গ্লাসের মধ্যে চকচক করতেছে। আর সিক্স হান্ড্রেড গ্যাস মাত্র দেড়শো টাকার কারেন্ট খায় না মাসে, দেড়শো খায় না মিনিমাম, আরো কম খায়।
আচ্ছা, ওয়ালটনের দেখেন কত
ছোট ফ্যামিলির জন্য একদম নতুন কোম্পানির ফ্রিজ ভাই,
একদম নিট অ্যান্ড ক্লিন। এটা পুরাতন ফ্রিজ বলার কোনো সুযোগ নেই, দেখছেন সব আছে একদম।
সব আছে।
ছোট্ট ফ্রিজ, দাম দিবেন ভাই, ছোট্ট করে দাম দিতেন যাতে সবাই নিতে পারে।
ছোট ফ্রিজ অনেক সুন্দর ভাই। ছোট ফ্রিজের দাম বেশি, এটার দাম দিচ্ছে ষোলো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে চোদ্দ হাজার টাকা রাখবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রির সাথে, সব অরিজিনাল আছে, কোনো টাচ পরে নাই।
চোদ্দ হাজার টাকা একদম গ্যাস ও গ্যাস একদম। আচ্ছা আচ্ছা জি
এরপরে বাটারফ্লাই একটা কোম্পানি ফ্রিজ, এটাও ছোট, আপনার একশো নব্বই লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা একদম নতুনের মতোই আছে ভাই, অনেক দিন ইউজ হয়েছে, তারপরে একদম নিট অ্যান্ড ক্লিন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
জি আচ্ছা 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 ক্লিন আছে। দাম দিবেন কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। দাম তেরো হাজার করে দিলাম, সাথে কুরিয়ার সার্ভিস ফ্রি।
তেরো হাজার ফ্রি একদম।
তারপরে এলজি কোম্পানির একটা ফ্রিজ দেখাবো, এটাও আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা এই দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ
নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওটা বরফ হবে।
আচ্ছা আচ্ছা দাম দিবেন কত?
এটার দাম দিচ্ছি ভাই আঠারো না ষোলো, ষোলো হাজার টাকা ফিক্সড, ষোলো হাজার টাকা ফিক্সড, সাথে কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা
তারপর একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ, এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিট অ্যান্ড ক্লিন আছে, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে। ষোলো না ষোলো না পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দুইশো বাইশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কম অরিজিনাল, অরিজিনাল জাপানি ফ্রিজ, এটা শার্পের জাপানি ফ্রিজ।
নিট অ্যান্ড ক্লিন। দাম দিবেন কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই আঠারো না সতেরো না ষোলো হাজার টাকা, যে পনেরো করে দিলাম যান।
ষোলো হাজার টাকা। পনেরো হাজার টাকা সার ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা শার্পের ছোট ফ্রিজ, এটাও দুইশো বাইশ লিটার, এটাও অল ওকে আছে, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 একদম ক্লিন। হ্যাঁ দেখেন
হ্যাঁ, ছোট ফ্যামিলি ব্যাচেলারদের জন্য এটা পারফেক্ট হবে। এটার দাম দিয়ে দিচ্ছি ভাই ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা, তেরো করে দিলাম, এটা তেরো হাজার করে দিলাম।
দাম দিচ্ছি কত? তেরো হাজার টাকা।
তারপর স্যামসাং এর inverter, digital inverter fridge, digital inverter, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে, দেখেন
আচ্ছা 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 দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ neat and clean সব কিন্তু আছে একদম।
full neat and clean,
হ্যাঁ আর দাম দিচ্ছি কত করে ভাই?
হ্যাঁ কোনো কিছু মিসিং নাই। এটার দাম দিচ্ছি ভাই আঠাশ না সাতাশ না ছাব্বিশ না পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা
তিনশো সাতত্রিশ লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এই যে এটা এখন ওয়াশ চলতেছে, ওয়াশের কাজগুলো, হ্যাঁ এটা একবারে কম দামে দিয়ে দেবো, অরিজিনাল ফ্রিজ, হ্যাঁ কম দামে দিয়ে দেবো।
আচ্ছা ওয়াশ চলতেছে না? কম দামে দেবেন? কত দেবেন ভাই?
এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা হলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আর একটা স্যামসাং এর ফ্রিজ দেখবো, এটা আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, এটা আবার ওয়াশ টশ করে ক্লিন করে দেওয়া হবে, ষোলো হাজার করে দিলাম যান, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রির সাথে।
আচ্ছা সতেরো হাজার টাকা, ষোলো হাজার সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা
এরপর ওয়ালটনের একটা ফ্রিজ দেখবো, সাড়ে তেরো সেফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ফ্রিজটা।
এই দেখেন এগুলো কিন্তু বাসা বাড়ি দিয়ে দিয়েছে না?
হ্যাঁ সবই বাসাবাড়ির রানিং ফ্রিজ ভাই, এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, বারবার বলে দিতেছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, সবাই মনে করে যে না নতুন ফ্রিজ, ফোন দেয় এই জন্য।
না সেকেন্ড হ্যান্ড ফ্রিজ
এটা দাম দিচ্ছি ভাই ষোলো হাজার টাকা, আপনার ভিডিও থেকে সাড়ে দুই হাজার ডিসকাউন্ট করে চোদ্দ হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার টাকা।
জি। এরপরে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখবো, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
ওয়াও এই দেখেন একদম।
এটার দাম দিচ্ছি ভাই সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা জি
তারপর স্যামসাং এর ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, একদম নতুনের মতো ভাই, এই ফ্রিজ কেউ কইতে পারবো না পুরাতন, একদম নতুনের মতো আছে, জাম কালার ফ্রিজ, ছয়শো নম্বর গ্যাস, একশো বিশ ত্রিশ টাকার উপরে কারেন্ট খানা এটা, উপরে ডিজিটাল আপনার কুলিং প্যাড আছে, আপনার কারেন্ট চলে গেলে অনেকক্ষণ ঠান্ডাটা মেকার করে রাখে।
এই দেখেন এটা একদম সত্যি কথা একদম। এই ওয়াও। আচ্ছা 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 আচ্ছা
আর ডিমের খাসি মাসি সব একদম নিউ লুকিং ভাই, ওয়াশ করে দিলে আরো নতুনের মতো লাগবে।
আচ্ছা, দাম দিচ্ছেন, দাম দিবেন কত?
এটার দাম দিব ভাই বত্রিশ হাজার না তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার কমা দিলাম আঠাশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা
আপনার ডায়ো কোরিয়ান কোম্পানি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই, হেভি একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ,
বিশাল বড় ভাই, সাড়ে তিনশো লিটার ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি ভাই পঁয়ত্রিশ না বত্রিশ না তিরিশ হাজার টাকা ফাইনাল, তিরিশ হাজার টাকা ফাইনাল, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা,
এরপর একটা Rangs company fridge, gas compressor সব অরিজিনাল, একদম পানির মতো সাদা ভাই, একদম নিট অ্যান্ড ক্লিন। বডি দেখছেন, বডি স্ট্রাকচারটা দেখেন খালি, একদম ফ্রেশ। এই ফ্রিজটা চলছে না হলে বিশ বছরের উপরে, এখনো এরম ক্লিন, এরম ক্লিন আছে এখনো।
এরকম ক্লিন। আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই?
এর দাম দিচ্ছি ভাই উনিশ হাজার টাকা না, আপনি বিরুদ্ধে গেছে দুই হাজার ডিসকাউন্ট করে সতেরো হাজার করে দিলাম, দাম ষোলো করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। নতুন ফ্রিজ ভাই, দেখতে একেবারে পুরাই নতুনের মতো দেয় না, দেন আমাদের দেখা যাইতেছে আয়নার মতো একদম ঝকঝকা।
নতুন ফ্রিজ নাকি ভাই? এ দেখেন ভিউয়ার্স কত বড়। এটা কি ওয়ালটন ব্র্যান্ডের নাকি?
ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ ভাই, অল্প দিন ইউজ হয়েছে, খুব অল্প দিন ব্যবহার হয়েছে, কিন্তু কাগজপাতিটা পাই নাই।
দেখেন,
ভিতরেও দেখেন এই যে
ওরে ভাই রে ভাই, বিশাল বড় ফ্রিজ, একদম নতুনের মতো, মানে পুরাতন ফ্রিজ বা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ বুঝতেই পারবেন না, মনে হবে যে শোরুম থেকে নিয়ে আসছে না।
এক দুই তিন চার পাঁচটা থাক আছে, এই পাশে পাঁচটা থাকে, এই পাশে পাঁচটা থাক, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
এই দেখেন একদম নতুন, একদম নতুন। দাম দিচ্ছেন কত ভাই?
এটা ভাই মার্কেট প্রাইস তো আছে আপনার প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা, আমার থেকে নিতে পারেন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
সেখান থেকে আরো পাঁচ হাজার কমা দিলাম, যান পঞ্চান্ন, একবারে ফাইনাল পঞ্চাশ করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আটু কমাই দেন ভাই।
আপনার সারা ঢাকা শহরে কুরিয়ার মানে যেখানে যা নেবেন খরচ আমার, যদি উঠানোর খরচটা হয় ওটা আমি দিব না, ওটা আপনার দিয়ে উঠায় নিতে হবে, বাসার সামনে পর্যন্ত আমি দিয়ে আসবো, যেখানে হোক।
জি, মানে আপনার বাসার সামনে মাল দিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, যেখানেই হোক।
হ্যাঁ।